তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদ আমিও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা একটু হাঁটতে বেরোলাম। তো দাদাদের এই জায়গায় সকালবেলা হাঁটতে খুবই ভালো লাগে, চারিদিকের পরিবেশটা খুব সুন্দর ও হাঁটতেও ভালো লাগে। তো এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। তো আমি আবার হাঁটতে হাঁটতে দাদাদের এই জায়গায় সবজি খেতে এই জায়গায় আসছি আর কি। দাদা ঘাস কাটতেছে, এই যে বাপের পয়সা। দাদা, ঘাস কাটা হয়েছে?
আচ্ছা।
কেমন দেখি ঘাস কাটা শেষ?
হ্যাঁ। টেস্ট করবো, টেস্ট।
এটি ঘাস খাওয়াই টেস্ট করবেন? খাই নাকি?
ওই জাল টান দিব গো।
অহন না, পরে দেবো।
ওই যাবেন সে।
আয় লোক না হয় না, একজন এসে
দিয়া রে, দিয়া রে।
দিলে পরে যামু দেহমু।
দেখা হবে।
তো মোটামুটি এদিক দিয়ে ধান বড় হয়ে গেছে। তো এই যে ধান বের হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে, দেখেন খুব সুন্দর। আর এই যে হচ্ছে কাঠ বাগান। তো ওই যে সূর্য উঠছে, দেখেন খুব সুন্দর সূর্য। আন্ধার আন্ধার মনে হয় বৃষ্টি নামবে আজকে। তো যাই হোক, এই সাইডে ঘুরতে আসলাম। আমি তো আপনাদের দেখাবো মরিচ গাছ। এই যে দেখেন মরিচ গাছের বাগান। বাগান বলতে একবারে মরিচ ধরে অনেক মরিচ। এখন তো মনে করেন মরিচের দাম অনেক কম, মরিচের দাম। এই যে দেখেন মরিচ ওইভাবে রয়েছে, তুলে নাই। খুব সুন্দর মরিচ ধরছে গাছে, দেখতেও ভালো লাগে। পাইকাও গেছে ধরে ধরে বড় হয়ে। তো আসলে এই জায়গায় চারিদিকে সব পরিবেশ, চারিদিকের পরিবেশটা খুব সুন্দর। আর চারিদিকে অনেক সুন্দর সুন্দর ভালো সবজি গাছ আছে।
তো সকালবেলায় হাঁটতে বেরিয়ে এলাম, খুব ভালো লাগলো হাঁটে। এখন যেতেছিল দাদাদের এই জায়গায়, ওই সাইডে পাগার সেচতেছে, বলতে পাগারে জাল ফেলে মাছ ধরতেছে। তো চলেন যাই দেখে আসি পাগারে মাছ ধরতেছে নাকি জাল ফালাইতেছে, আপনাদের সবাইকে দেখাই। তো এই যে পাগারে এই জায়গায় এসে পড়ছি। আমরা একদিন মাছ মারতে আইছিলাম, তখন তো দেখছিলাম পানা ছিল, মাছ মারতে পারি নাই। এই জন্য মানে অনেক মানুষ আসছে আর কি, তাদের বলছে যে পাগারে মাছ ধরে 50-50, মানে অর্ধেক অর্ধেক নিবেন দিবেন। এই যে এই সাইডে পাগার বেশি মাছ নাই, ওই সাইডেরটা দেখাই। মাছ মারছেন না কাকা? মারছেন কিছু?
জাল টান দিলে তো ওখান টান দি।
টান দিন কোন সময়? লোকাইতেছে নাকি আরো?
হ্যাঁ, ও একজন আইসে, আরেকজন আর কইছে।
লোকাইতেছে। ও তো এই যে চারিদিকে জাল ফালতে আর কি বেড়াদের নিচে আর কি, জালের নিচ দিয়ে দিছে, উপরে দিয়ে দিছে, জালের উপরে যে মাছগুলো ওই মাছগুলো আটকা করবো আর কি। তো আরেকটা বার টান দেবো, তাদের দেখাবো নি। তো এই যে জাল টান দেবেন নিচে এখন। বড় মাছ বেশি নাই কেমন হয় তাই না? ছোট মাছ।
কোনো মাছই তো দেখি।
আমি তো একটা খালি যে ওই যে হোল দেখলাম একটা লস মনে হয়।
মাছ কো জাল ফেলানি দাম ওদের।
কে হ্যাঁ আছে। তো এই যে এই সাইডে মাছটি ধরে নিবে নিচে।
বড় মাছ
বড় মাছ চাইবে কোনে, ছোট মাছ খালি।
বড় মাছের আশায় আছে।
নাই না।
আচ্ছা ঠিক আছে, মাছ
এই যে একটা কই আইছে।
এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ রে, ছোট ছোট কই। হ্যাঁ
মোর যাই সামনে।
মারো, ওই যে জাল মারো।
মুই হাতে করে মাছ। রেগে না, রেগে না।
যে জিয়াল গো দিদি। আচ্ছা,
ওই যে কই, ওটা বড়
কোনটা কো?
কইটা কি বড়? ওই যে ওই যে ওই যে দেখেন, ওই দেখো ওটা কি।
কই নাকি মনস্টার বড় কইরা আমি নিমু, যেমন করে বড় কইরা আমি নিমু।
হোলটা বড় আছে তো।
আমার দিও ওই হোলটা। হ্যাঁ হোলটা এ বড় কইরা যাচ্ছে।
কই মাছ পাজি।
পাজি না, রাম পাজি।
তো এই যে মাছ মারা শেষ, এখন জাল গোছে নিতেছে।
তো এই যে মাছ ভাগ করতেছে, পাকার হলো দুজনের, দুজন বলতে অঙ্কন গো, এটা হলো বাঘে নিছে, হেরা অর্ধেক নিব, অঙ্কনটা অর্ধেক। অঙ্কন বড়টা নিও দেখে।
ওটা নিছি।
আমাকে নিয়ে যারা আইসে দেখি আবার যাইব গা।
দে দে।
তাহলে আজকে একটু ওখানে কুইটা রানলেই খাইবেন।
বড় মাছটা নিবো আর আমার ছোট মাছটা তোমার দিয়ে দিন।
তো এই যে সকালবেলা হাঁটতে বেরোইছিলাম আর মাছ মারা দেখলাম, ভালোই লাগলো। এখন যাচ্ছে বাইরের দিকে চলে যেতেছি, মানে তো দিদিকে বাড়িতে। তো চলেন যাই। এই যে বাড়িতে এসে বসছি, বাড়িতে এসে একটু এই সাইডে এলাম। দাদা কি খবর? এত ময়লা কে? তো এই যে দাদা এই সাইডে গরুর ঘরটা পরিষ্কার করে দিবেন সে।
এই পাতা পাতা বন্ধ করেছি।
অব কি হাতে কি ওটা? ইস, সাদা জল।
ঠান্ডা জল, সাদা জল।
কে কি কাম?
আরে কাম করো, এই যে একটাই করে, বেশি করে না।
আচ্ছা ঠিক আছে, একটা আমি করব।
ওখানে আর গল্প পারবো না, একটাই কইছে বাবু,
গরুকে যাবে দিবেন
একটাই কাম করো যাও।
ককাক?
একটাই।
গরু এই করবি আরেকটা কো বসে থাকে না, আমি গরু খাম।
তো এই যে দিদি এই পাশে রান্না করতেছে। দিদি কি রান্না করো?
বিরিয়ানি।
রান্না হয়ে গেছে কেন?
কেমন হয়েছে রে?
বাসনা তো ভালোই গ্রাম।
বাসনা রয়েছে।
হ্যাঁ, খেয়ে দেখেন না অবশ্য কেমন হয়েছে, তাই না?
এই তো স্বাদ হয়েছে।
তো এই যে দিদি রান্না হয়ে গেছে। অবনি কোনে গেছিলে?
পয়লা বছর শাড়ি কিনবো। আচ্ছা না, পয়লা বছর দীপাবলি শাড়ি কিনবো। ওই দেখে রে হাত এই নায়িকা, এই নায়িকা,
ওই যে বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন বেড়ে নিতেছে খাওয়া দাওয়া করার জন্য।
কাকাকে বন্ধ করে না। হ্যাঁ, কমেন্ট করো কেমন আছে।
না না না।
লবণ ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
শসাটাই সেই, তাই না? অনেক ভালো না
আর কিছু ভালো না লাগলে বিরিয়ানি প্লেট দাও, শসা খাও খালি।
ঠিক আছে।
আর কিছু ভালো লাগে না, শশাটাই ভালো লাগে।
শশা খা।
এই আছে
শসা দে মরিচ দে না,
নেই পড়নি
শসা দে মরিচ দে,
আর কি দেয়া।
তেল পেঁয়াজ দে, চানাচুর দে।
তো আজকে বিকেলের অবস্থা বেশি ভালো না, বৃষ্টি নামবে মনে হয়, আকাশটা অন্ধকার অন্ধকার। তো এই যে ভেড়া খুব সুন্দর ঘাস খাইতেছে। কিরে কেমনি কি ঘাস কেমন? তো বিকেলবেলা একটু নামায় হাঁটতে পেরেছিলাম, ভালোই লাগলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।